শক্তিমান সাধক বিজয়কৃষ্ণ গোস্বামীজি বাবাকে দেখেই হঠাৎ চমকে উঠলেন। কি এমন দেখলেন সাধক বিজয়কৃষ্ণ গোস্বামীজি, জানা যাক। একবার শক্তিমান সাধক বিজয়কৃষ্ণ গোস্বামীজি বারদির আশ্রমে লোকনাথ বাবাকে প্রথম দর্শন করতে আসেন। তিনি বাবাকে দেখেই হঠাৎ চমকে ওঠেন, চিৎকার করে বলে ওঠেন, এ কি দেখছি? ওর দেহে সমস্ত দেবদেবী বিরাজ করছেন, ওর ঘরে দেবদেবী রয়েছেন। এ কথা শুনে উপস্থিত সকলে বিস্ময়ে হতবাক হয়ে যায়। তারা বুঝতে পারে প্রভুস্পদ বিজয়কৃষ্ণ গোস্বামীজি নিজে একজন শক্তিমান সাধক বলেই লোকনাথ বাবার মহিমা ও আধ্যাত্মিক শক্তি কতখানি তা বুঝতে পেরেছেন। কুমিল্লায় নিবারণ রায় নামে একটি লোক খুনের মামলায় অভিযুক্ত হয় আদালতে। বেশ কিছুদিন মামলা চলার পর ফাঁসির হুকুম হয় নিবারণের। ভালো উকিল থাকা সত্ত্বেও কোনো ফল হয়নি। জেলা কোর্টে ফাঁসির হুকুম হলে হাইকোর্টে আপিল করা হয়, বড় বড় উকিলও দেওয়া হয়, কিন্তু এবারেও কোনো ফল হলো না। উকিলরা আশা ছেড়ে দিল, আগামীকাল রায় বার হবে। সবাই বলল জেলা কোর্টের ফাঁসির রায়ই বহাল থাকবে। সেদিন কারাগারে রুদ্ধদ্বার ঘরের মধ্যে সারা রাত শুধু অবধারিত মৃত্যুর কথাই ভাবতে লাগলো নিবারণ। অধৈর্য হয়ে পাগলের মতো সারা ঘরময় পায়চারি করতে থাকে সে। সহসা একসময় তার অন্তরের মধ্যে কে যেন বলে ওঠে, লোকনাথ বাবার চরণের শরণ নে, একমাত্র তিনিই কৃপা করে বাঁচাতে পারেন মৃত্যুর হাত থেকে। জেল থেকে খালাস পেয়ে বারদিতে বাবার কাছে ছুটে গেল নিবারণ। গিয়েই বাবার চরণে লুটিয়ে পড়ল। তাকে দেখেই বুঝতে পারল এই মহাপুরুষই সেদিন রাতে জেলের ভিতরে তাকে দর্শন দেন এবং অবধারিত ফাঁসির হাত থেকে তিনি তাকে রক্ষা করেন। বারদির ব্রহ্মচারী লোকনাথ বাবার নাম এর আগে শুনেছে নিবারণ, কিন্তু তাকে দেখার সৌভাগ্য তার কখনো হয়নি। সঙ্গে সঙ্গে সমস্ত অন্তর দিয়ে একাগ্র মনে লোকনাথ বাবার মহানাম স্মরণ করতে লাগলো নিবারণ। নাম করতে করতে ভক্তিভাবে বিহুল হয়ে তন্ময় হয়ে পড়ছিল সে। সহসা এক সময় এক বিদ্য জ্যোতিতে উদ্ভাসিত হয়ে উঠল ঘরখানা, আর সেই জ্যোতির মধ্যে আবির্ভূত হলেন baba loknath. নিবারণ স্পষ্ট দেখল জটাধারী দিব্য জ্যোতির্ময় এক সন্ন্যাসী কারাঘরের রুদ্ধ লোহার দরজা ভেদ করে ভিতরে প্রবেশ করে তার দিকে এগিয়ে আসছেন। নিবারণ তার চরণে লুটিয়ে পড়তেই সেই সন্ন্যাসী বললেন, তুই যা শরণ নিয়ে নাম করছিলি এতক্ষণ, আমি সেই barodi loknath brahmachari, আমি তোর মামলার রায় লিখে দিতে এসেছি। এই বলেই অন্তর্হিত হলেন বাবা, আর তার সঙ্গে অন্ধকার হয়ে গেল ঘরখানা। মনে আশা জাগলেও সংশয় জাগছিল না নিবারণের মন থেকে। পরদিন কোর্ট থেকে খবর এলো হাকিমের রায় বেকসুর খালাস পেয়েছে নিবারণ। ধন্যবাদ।